কুমিল্লার দ্বারক এবং বাহক এই গোমতী নদী। গোমতী নদীর পরিবেশ ময়লা আবর্জনা জলাবদ্ধতার কারণে নষ্ট হয়ে গেছে এবং এখানে এই আশেপাশের অত্র এলাকার যে জনগণ তার প্রায়ই অসুখ বিসুখ লিপ্ত থাকে। আর অবৈধ দখলদারের কারণে পরিবেশটা খুব নোংরা অবস্থায় চলে গেছে। এই পরিবেশ থেকে উত্তোলনক্রমে একটা সুন্দর কুমিল্লার গড়ার লক্ষ্যে আমার সরকারের কাছে আবেদন যেন ঢাকার আদলে, হাতির ঝিলের আদলে এই কুমিল্লাকে, কুমিল্লার নদীকে, মরা নদীকে, বিলীন হওয়া নদীকে পুনরায় ফিরে আসার জন্য এমন একটা প্রজেক্ট যদি করে, তাহলে কুমিল্লার জলাবদ্ধতা, নোংরা, অসুখ বিসুখের অবস্থান এবং যেই বস্তির মতো হয়ে গেছে তার রূপ থেকে উত্তোলন ক্রমে কুমিল্লা একটা আধুনিক কুমিল্লা হিসাবে বিশ্বে বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, সেই আশাবাদ ব্যক্ত করি আমি। এবং এই যেন যারা এই অবৈধ দখলদার আছে সেই দখল অবৈধ দখলদারকে উচ্ছেদক্রমে যেন সুন্দর একটা কুমিল্লা আমরা পাই এবং কুমিল্লা তার নিজস্ব গতি ফিরে আসুক, যেটা ব্রিটিশ থেকে শুরু করে যেই ব্যবসা বাণিজ্যের প্রসারিত ছিল সেই অবস্থানের যেন পুনরাবস্থায় যেন পুনরায় ফিরে আসে, সেই প্রত্যাশা আমি সরকারের কাছে রাখছি।